নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়ার সবচেয়ে বড় খবর। তীব্র তাপপ্রবাহের সতর্কতা জেলায় জেলায়। এখনই স্বস্তির ছিটে ফোটার সম্ভাবনা নেই, বরং এই সপ্তাহের বাকি দিনগুলিতেও চরম গরমে কাত হতে হবে বঙ্গবাসীকে। গোটা দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও গরমে নাভিশ্বাস উঠবে আরও বেশ কয়েকদিন। কলকাতায় এবছরের গরম গত 50 বছরের রেকর্ড ভেঙে চুরমার করে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গতকালই প্রায় 42 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছিল মহানগরী তিলোত্তমার সর্বোচ্চ তাপমাত্রা। আজ তা আরও বেড়ে যেতে পারে। তবে শুধু কলকাতা শহরেই নয়, তীব্র তাপপ্রবাহে নাকাল দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আজও তীব্র তাপপ্রবাহের সতর্কতা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত আরও দিন কয়েক দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহ চলবে। তার মধ্যে 5 জেলায় জারি তীব্র তাপপ্রবাহের সতর্কতা। আগামী দিন কয়েক জুড়েই আগুনের পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, এই পর্বে ব্যাপক গরমে কাত উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাও। মালদাহ, দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আপাতত উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং ও কালিম্পং ছাড়া রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। দেশের বেশিরভাগ এলাকার ওপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ আপাতত কমছে না। উল্টো বাতাসে আর্দ্রতা বেড়ে গরমের অনুভূতি আরও বাড়িয়েছে। কোথাও দমকা হাওয়া বয়ে গেছে, তাতেও উষ্ণতা ভর করেছে। ফলে সাধারণ মানুষের গরমের কষ্ট আরও বেড়েছে। তবে আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টির আভাস রয়েছে। আবহাওয়াবিদরা বলেছেন, চলতি সপ্তাহের বাকি দিনগুলোতে তাপপ্রবাহ কমার সম্ভাবনা নেই। এ সময়ে দিন ও রাতে দুটোতেই গরম বজায় থাকছে। রাতেও যে তপ্ত বাতাস বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে, কারণ অতীতে সাধারণত এ সময়ে সন্ধ্যায় ঝোড়ো বাতাস বয়ে যেত, এতে গরম কমে যেত। এবার তাও নেই, তাই আপাতত গরম কমার সম্ভাবনা নেই, বরং বাতাসে আর্দ্রতা বেড়ে আজ গরমে কষ্ট আরও বাড়তে পারে। এক সপ্তাহ এই ধরনের আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, আগামী সপ্তাহে সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তখন ওই দুই বিভাগে গরমের কষ্ট কমে আসতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, এশিয়ার মিয়ানমার থেকে থাইল্যান্ড, মালয়েশিয়া হয়ে লাওস পর্যন্ত আর দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ থেকে ভারত হয়ে পাকিস্তান ও আফগানিস্তান পর্যন্ত তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।